যে কোটা সংবিধানে দিয়ে গেছে তারা বাতিল করার কে? তাহলে এই দেশের সংবিধান বাতিল করতে হবে প্রথম। এই দেশে কোনো রাজাকার নাই, কিন্তু দেখা যায় যে না, রাজাকার এখনো আছে। দেখেন তার স্পষ্ট প্রমাণ, এই রাজাকারের সন্তানরা আজকে মাঠে নামছে। রাজাকার নাই বলে রাজাকার অবশ্যই আছে।
আমরা কোটার পক্ষে মহামান্য হাইকোর্ট যে রায়,
এই রাজাকাররাই এই মুজাহিদের কথাই যে আমাদের পরিবার পরিজন চলে না, আমাদের বাবাদের রক্তে তারা এই দেশের সংবিধান রচিত। সেই সংবিধানে স্পষ্ট লেখা আছে, রাষ্ট্রের জন্য যারা ক্ষতিগ্রস্ত তারা রাষ্ট্রের সকল সুযোগ সুবিধা শহীদ পরিবার মুক্তিযোদ্ধারা ভোগ করবে, স্পষ্ট সংবিধানে লেখা আছে। আজকে সেই সংবিধানের বিরুদ্ধে এই আন্দোলন শুরু করছে। যে কোটা সংবিধানে দিয়ে গেছে তারা বাতিল করার কে? তাহলে এই দেশের সংবিধান বাতিল করতে হবে প্রথম। যারা এই সংবিধানের বিপক্ষে তারা এই দেশের না, তারা স্বাধীনতার সময় বিরোধিতা করছে, আজকেও তার প্রতিফলন দেখা যায়।
যারা পাকিস্তানি তারা পাকিস্তানে, তারা পাকিস্তানে।
মুজাহিদ সাহেব একটা কথা বলছিল, এই দেশে কোনো রাজাকার নাই, কিন্তু দেখা যায় যে না, রাজাকার এখনো আছে। দেখেন তার স্পষ্ট প্রমাণ, এই রাজাকারের সন্তানরা আজকে মাঠে নামছে। রাজাকার নাই বলে রাজাকার অবশ্যই আছে।
আমরা কোটার পক্ষে মহামান্য হাইকোর্ট যে রায় দিয়েছে, এই কোটাটা যেন সুন্দরভাবে বহাল করা হোক এবং প্রজ্ঞাপন জারি করা হোক।
এই রাজাকাররাই এই মুজাহিদের কথাই যে আজকে প্রমাণ হলো যে রাজাকার আছে।
আমাদের মুক্তিযুদ্ধ শহীদের সন্তানরা যেন সুন্দরভাবে বেঁচে থাকতে পারে।
রাজাকারের সন্তান পুষ্য, রাজাকারের দোষর, স্বাধীনতা বিরোধী, তারা স্বাধীনতা বিরোধী চক্রের সন্তান, তারা ছাত্র নামে তারা কলঙ্ক, তারা ছাত্র নাই।
আমাদের কোনো গার্জিয়ান নাই, আপনাদের মাধ্যমে আপনাদের এটা প্রচার করা হোক।
আপনারা খুঁজে দেখেন এর মধ্যে ছাত্র নাই।
পৃথিবীতে কোটা আলজেরিয়া, নিকারাগুয়া, ভিয়েতনাম, সেখানে কোটা বহাল আছে, কিন্তু ওখানে তো কোটা বিরোধী আন্দোলন হইতেছে না।
ছাত্র হাতে ঘাটে, ছাত্ররা কোনোদিন আন্দোলন করে না, ছাত্ররা কোনো আন্দোলন করতে পারে না, তারা কোনোদিন মাঠে আসে না। এটা একটা চক্রান্ত ষড়যন্ত্র করে তাদেরকে মাঠে নামানো হয়েছে।
আমাদের দেশে কেন? কারণ আমাদের দেশে পরাজিত শক্তিরা আবার আমাদের পিতা হায়নার মতো লাগছে, পরাজিত শক্তিরা আবার মাথা চাড়া দিয়ে উঠছে এবং তারা কোটার।
আমি মনে করি আমার দিক থেকে দেশে একটা নৈরাজ্য সৃষ্টি করার জন্য এই চক্রান্তটা সৃষ্টি করছে।